আব্বা, বাড়িতে তো মানুষ নাই, রান্না বান্নি করে খান নাকি? তাহলে এটা মানুষ আনা দরকার না?
হরে বাজান, আমার মনের কথা একটু কইছস, বাড়ির একটা মানুষ দরকার।
আব্বা, তাহলে একটা গড় খবর দাও।
বাজান, তাহলে একটা ঘরে খবর দিতেছি আমি।
তাহলে দাও বাবা। তো বাবা, বাদ যাই তাহলে।
আরে বাজান, আজকে বাদ দিয়ে সেরে ঘরে খবর দিয়ে দেখি।
হ্যাঁ, যাও বাবা। কিন্তু বাবা, তোমার তো কাম হতো না, অল্প আছে।
ওরে কাজে করলে যাবো।
কত সুন্দর ধান হয়েছে, আঙ্গুর এত ধান কম হইল কে?
জানি না গো, সার বিষয় কম হচ্ছে,
মনে হয় আঙ্গুর বাইক মানুষ নাই দিকে এরকম কম হইছে না বা।
সার বিষয় ঘাটতি আছে, গাড়ি অবস্থা নাই একটু। আসসালামু আলাইকুম ঘটক, ভালো আছেন?
ভালো আছি।
বাবা, তাহলে তুমি একটু আগে যাও, আমি একটু কথা বলে আসি।
কিছু বলবেন?
একটা মেয়ে দেখো নাকি,
তাহলে দেখি তাহলে বিয়ে দেয় নাকি।
দেখে তাহলে বিকালে তো খবর দেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গরকের কোন সকালে খবর দিলাম, গরক চলন গড়াই হারলো না, কোন গরক খবর দিলাম কিভাবে? হ
মনির বাপ, মনির বাপ বাড়িতে আছেন গো?
আসি গো, কেরা গো?
আমি গড়ক সাহেব।
আসুন ভিতরে আসুন, বলা বসুন বসুন।
মেয়া তো এটা দেখছি, এখন যাই দেখে আহি পছন্দ হয়নি।
যাইন তাহলে দেখে আসি।
তাহলে আপনার পোলাটা কি বাড়িতে আছে?
হ, বাকি তো আছে সকালে।
তাহলে একটু ডাক দিন যাই।
বাবা মনি, তুমি আসো একটু।
কব আব্বা কব।
ও মেয়ে দেখবা জানা কি তো,
কই যাবা তাহলে?
দেখি গরক বললো একটা মেয়ে আছে বলে।
তাহলে এগুলো সব আমি কি করবো?
মেয়া পছন্দ হবো, সুন্দর আছে।
বাবা তাহলে মিছিলে হ, মেয়েরা দেখে আসি।
হ্যাঁ, যাও।
যাও তাহলে মিছিলে আসি। গরক একটু বহুন বহুন।
ওটা তাহলে থাকেন, বেশি সময় লাগবে না।
খুব বেলা নাই গো, তাড়াতাড়ি আহি। সময় হয়ে গেল গা, এখন তো আহে নাকি?
গরক দেরি হয়ে গেল তাহলে যাই।
আহন গো, তাড়াতাড়ি আহন, সময় নাই।
জানাবো।
আহন আহন, তাড়াতাড়ি আহন গো।
সময় নাই আজকে। গো বাচ্চা শুন মারবাপ।
আসি গো।
আসসালামু আলাইকুম।
বহিন, বহিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বহ বহ মনি বহ।
খাইরেন ডাক দে।
তো জমি না ভাই।
ভাই আপনার মেয়ের একটু ডাক দেন তো দেখি।
ঠিক আছে। মা সুমায়া আও।
মাশাআল্লাহ, মেয়ে পছন্দ হয়েছে। তাহলে বিয়ের দিন ঠিক করি।
আর তাহলে আগে ভালো মতো দেখবার দাও, মেয়ে তো কিছু দেখা যাচ্ছে না, মুখ তো দেখবার দাও, ওই দুটো দেখলে তো লাভ হবো না।
ও তাহলে মেয়েরা দাও তাতে দি।
তাতে যাও, সময় কম।
আব্বা মেয়ে খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। তোমার পছন্দ হয়েছে আব্বা?
হ্যাঁ, তোমার পছন্দ হলে আমারও পছন্দ।
আব্বা
তাহলে সব কিছু ঠিক করে লাই।
দিন ঘন্টায় ঠিক করি।
তাহলে মেয়ে আঙ্গর পছন্দ হয়েছে, আগামী শুক্রবার ভালো দিন আছে, তাহলে সেদিনই বিয়ে করাই লাই। কি করি মেয়ের বা?
তাহলে ঠিক আছে, শুক্রবারে বিয়া ফাইনাল।
তাহলে শুক্রবার দিনে বিয়ে, তাহলে হান গানটা যাই গিয়া কি করবো আর?
ভালো হলো যাই ভাই।
আও।
গো মনির বাপ, বিয়ার সময় পার হয়ে গেল গা, আর না গিয়া মনির বাপ।
আব্বা
কও।
তুমি আবার বিয়ার সাথে পাঞ্জাবি পরে আছো কে?
বিয়ে করো তো আমি সেজন্য পাঞ্জাবি পরছি।
এই আমার বিয়া না?
তোর বিয়ে কে? আমার বিয়ে।
কি কথা? আমি মানব রে। আর তোমার তোমার একটা বিয়ের বয়স নাই আব্বা, বাচ্চা তো আব্বা, তোমার আর মেলা কত হাইট দিক।
আমার কিছু করার নাই, আমার বিয়ে।
আমার বিয়ে করো আব্বা, আল্লাহ তোমার এই যে মধ্যে ঠেং ধরি, মধ্যে ঠেং ধরি আব্বা, আমার বিয়ে করো। তোমার বোঝা তোমার বিয়ের বয়স নাই এঙ্কা দেখো।
তোর করাই দাও, ওটা তোর মা হবো।
আব্বা আব্বা তোমার পায়ে ধরি, তোমার পায়ে ধরি দেখো।
পায়ে লোকা মবো না।
আব্বা আব্বা বালা তোমার বর বিয়ের বয়স নাই এঙ্কা আব্বা তুমি।
পায়ে লোকা মবো না।
ও না আব্বা তোমার পায়ে ধরে আমার বিয়েটা করাও আব্বাটা বালা।
এদিকে হর্ষ করে।
আব্বা তুমি এটা আমার তো করাইলে, আমি তো তোমার এটা ফুললা, তোমার বিয়ের বয়স গেছে আব্বা।
তোর বাড়িতে আটকে হলো, আমি বিয়ে করে আনবো, বাড়ির তোর মা আনবো।
আব্বাটা তোমার আমার পায়ে ধরি তো তুমি আমার আবার
হর। বিয়ে করো না।
পায়ে ধরি আব্বা।
বিয়ে করাই দাও।
আব্বাটা ভালো, তোমার বিয়ের বয়স গেছে আব্বা।
তোর আমি বিয়ে করাই দাও কইতেছি না, বিয়ে করাম তো তোরে।
আব্বা
তোর বাড়িতে আটকে হইলো, যাই বিয়ে করাম।
তুমি এটা আমার তো করাইলে না আব্বা।
আমার কথা কর লাভ নাই কোনো, হর।
আমার পায়ে ধরি আব্বা। আব্বাটা ভালো, আমার বিয়ে করাও আব্বা। আব্বা আমি ওই যাম গা। না আব্বাটা ভালো, আব্বাটা ভালো।
তা হচ্ছে আজকে আটকে হইলো বিয়ে করবো।
আব্বাটা ভালো।
হই।
আব্বা।
বেলা তো মানে আমার না পিড়ি এক কামারি। ওরা নন্ডালে যাই, তাড়াতাড়ি যাই, খোলাই বড় যাই তাড়াতাড়ি। মেয়ে আল্লাহ কি বোধহয় কইতাছে।
আব্বা কই তুমি? না দাও মারে, আমি তো ভাঙ্গে হইলে বাড়ি আজকে আমি আজকে বিয়ে করবো। আব্বা নে দাও, কই তুমি? কই আজকে দেড় ভাঙ্গে গেলাম, আজকে ভাঙ্গে গেলাম। আব্বা খারাপ, এই যে আমি খারাপ খারাপ খারাপ, নে দাও মারে, আমি এলো, আমার নে দাও, নে দাও, নে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসে বসুন।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বিয়েটা করাই হেলাই,
ও ও তো কাজী সাহেব আয় বসছে না?
আব্বা গাইছি
মানে পুলা কি ভাই এলো? রাত ছিলাম ঘরের মধ্যে, তারপরে কিভাবে এলো?
নিচে দিক করা
বিয়েটা করাই হেলাই।
বিয়া তো পড়ামু, তাহলে পোলা কেলা?
আমি
আমি
এ মারে এটা জামাই দুইটাকে এগারো।
ওই না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো, আমি করবো
না আব্বা না, আমি বিয়ে করবো। আমি করবো, আমি করবো, আমি করবো, আনের মেয়ে আমি করবো,
না, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো,
আমি করবো, আমি করবো, আমি করবো, আমি করবো, আমি করবো।
এই এই আমার মেয়েটার বাইরে আল্লাহ গো, ও মন্দিরে খাই
এমনি আও আও আও,
এ আমার মেয়ে থাকা রে,
আমার
আও,
এ আমার মেয়ে থাকা, এ আমার মেয়েটা দে রে।
বিধি তুমি বলে দাও আমি কার,
তুমি আমার।
একটি মনের কথা দাবিদার।
খাই রে তোরা।
কি ভাই ঠিক আছে, আমি নিয়ে যাই।
কইছিলাম আমি যে আমি বিয়ে করি, তুই ওরা এখন রাখবো না।
তোমারে কইছিলাম বিয়েটা আমি করি, তুমি ওরা যাও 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 করগা, তুমি যাও, তুমি যাও, বিয়ে দিব, মেয়ের বিয়ে করে দিব।
যা তুই লাগলো বিয়ে কর, যা যা বিয়ে করে, তুই যা বিয়ে কর।